আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা দুর্নীতি দমন কমিশনে কনস্টেবল পদে আবেদন করেছেন, আপনারা যারা কনস্টেবল পদে দুর্নীতি দমন কমিশন বা দুদক কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের admit card অলরেডি প্রকাশ হয়ে গেছে। আপনাদের পরীক্ষা হবে 31 তারিখ, এই মাসের 31 তারিখ, অর্থাৎ 31শে অক্টোবর আপনাদের এক্সাম হবে। এখন admit card যারা এখনো ডাউনলোড করতে পারেন নাই বা admit কার্ডের লিঙ্কটা এখনো পান নাই, তারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক লিখে একটা কমেন্ট করলে আমি admit card download করার লিঙ্কটা দিয়ে দিব। এই লিঙ্কে ঢুকে আপনি যদি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসান, তাহলে আপনি আপনার admit card download করতে পারবেন। এবং যারা admit card download করেছেন কিন্তু এখনো কনফিউশনে আছেন যে এক্সামটা কি এমসিকিউ হবে নাকি রিটেন হবে, এবং এমসিকিউ হলে কত নম্বরের এমসিকিউ হবে, কিভাবে প্রশ্ন আসবে, কি কি বিষয় আসবে, এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেন্টার কোথায় হবে, কত নম্বরের পরীক্ষা হবে, পাস মার্ক কত হবে, এবং লাস্ট মোমেন্টে কিভাবে প্রস্তুতি নেব, কিভাবে পড়লে এইখানে এক্সামে আমি পাশ করতে পারবো, এই বিষয়গুলো ক্লিয়ার করে দিচ্ছি। সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল math ট্রিক্সে, আপনাদের সাথে আছে আমি কাউসার আহমেদ কুয়াশা। তো admit কার্ড যেহেতু পাবলিশ হয়েছে, আমরা বললাম যে 31শে অক্টোবর আপনাদের এক্সাম হবে। এখন এক্সামটা কোথায় হবে, সেন্টারটা কোথায়? সেন্টার হচ্ছে ঢাকায়। ঢাকার বিভিন্ন স্কুলে এক্সাম সেন্টার করেছে এবং কোন স্কুলে এক্সাক্ট হবে আপনার এক্সামটা সেটা আপনার admit কার্ডেই কিন্তু লেখা থাকবে। আপনার admit card download করলে আপনার সেন্টার সেখানে দেখতে পাবেন। এবং এক্সামটা অবশ্যই অবশ্যই শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে হয়ে থাকবে। এমসিকিউ এটাকেই লিখিত হিসেবে গণ্য করা হবে। এই এমসিকিউ এক্সামটা 70 নম্বরে এক্সাম হবে, 70 নম্বর। এমসিকিউ থাকবে 35টা, 35টা এমসিকিউ, প্রতিটা এমসিকিউতে 2 নম্বর করে, প্রতিটা এমসিকিউতে 2 নম্বর করে, তো 35 দুগুণে টোটাল 70 নম্বর। এই যে 35 নম্বর, এখানে বাংলা, ম্যাথমেটিক্স, ইংলিশ এবং জেনারেল নলেজ, এই চার বিষয় থেকে টোটাল 35টা প্রশ্ন থাকবে, যেগুলো প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2, 2 করে 35টা প্রশ্নে টোটাল 70 নম্বর। এই হচ্ছে প্রশ্ন প্যাটার্ন। বাংলা, ম্যাথমেটিক্স, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই বিষয়গুলো থেকে কয়টা করে প্রশ্ন থাকবে? বাংলা থেকে 10টা বা 8টা, অনেক সময় কম বেশি করে দেয়, তবে বেসিক্যালি 10টা হওয়ার কথা। ইংলিশ থেকে ওরকম 10টার মতো, আবার ম্যাথমেটিক্স থেকে আর জিকে থেকে এইভাবে 10টা আর 5টা, তো টোটাল 35টা প্রশ্ন কম্বিনেশন করে দিবে। কখনো এটা 8টা, কখনো এটা 12টা, 11টা, এইভাবে কম বেশি থাকতে পারে, বাট এভারেজে এই হচ্ছে আপনাদের বেসিক ধারণা। এখন এটার পাস মার্ক কত? যেহেতু পরীক্ষা 70-এ, আপনাকে পাস করতে হলে মিনিমাম 60 উঠাতেই হবে, অর্থাৎ আপনাকে 35টা এমসিকিউ এর মধ্যে 30টা সঠিক দাগাতেই হবে। তাহলে বুঝতে পারতেছেন আপনাকে কিন্তু অনেক কম্পিটিটিভ একটা এক্সাম দিতে হবে। এখানে অনেকে আবেদন করেছে, যেহেতু নিয়োগটা বড়, তো আবেদনও কিন্তু অনেক বেশি পড়েছে। সো আপনাকে এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, যেহেতু 31 তারিখে এক্সাম, মোটামুটি এখনো কয়েকদিন সময় আছে। এই কয়েকদিনে আপনি প্রস্তুতি কিভাবে নেবেন, কিভাবে প্রস্তুতি নিলে আপনি পাশ করতে পারবেন, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দেই, বা কি কি টপিক পড়তে হবে আসলে আপনাকে, ঠিক আছে? দেখেন এখানে যে ক্লাস টপিকে যে আমি টপিকগুলো তুলেছি এগুলো হচ্ছে বাংলা, ইংরেজি এবং গণিত, এই তিন বিষয়ের টপিক এখানে তুলেছি। এই বিষয়গুলো থেকে দুদকের পরীক্ষায় প্রশ্ন আসে, অর্থাৎ বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে আপনি দেখতে পাবেন বাংলা এই টপিক থেকে আসে, ইংরেজিতে এই টপিক থেকে আসে, অঙ্কে এই টপিক থেকে প্রশ্ন আসে। সো যেহেতু এই টপিক থেকে প্রশ্ন আসে, আপনাকে যদি পরীক্ষায় টিকতে হয় এই টপিকে আপনাকে ভালো হতে হবে। এগুলো আপনার ক্লাস 7, 8, 9, 10 এর পড়াশোনা। দেখেন ক্লাস 7, 8, 9, 10 এর টপিকগুলো সব, হ্যাঁ, এই টপিকগুলো আপনারা সবাই জানেন, সবাই পড়েছেন, অনেকে হয়তো ভুলে গেছেন বা এগুলো একদম বেসিক, এই বেসিকটা অনেকের হয়তো দুর্বল রয়ে গেছে। তো যাদের দুর্বল রয়ে গেছে তাদের একটু এগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। যাদের মনে করেন এগুলোতে সমস্যা নাই তারা কি করতে পারেন, তারা ডাইরেক্ট suggestion কিনে পড়াশোনা করতে পারেন, ডাইরেক্ট suggestion কিনে পড়াশোনা করতে পারেন। suggestion নিয়ে পড়াশোনা করবেন। সাজেশনে কি কি থাকবে? সাজেশনে আপনার বাংলা, math, ইংলিশ এবং জিকে, এই চার বিষয় থেকে এবং এর সাথে আইসিটি রিলেটেড প্রশ্ন যা যা প্রয়োজন হয় সবকিছুই কিন্তু এই সাজেশনে আপনার দেওয়া থাকবে। এই সাজেশনটা আপনি পিডিএফ suggestion হিসেবে নিতে পারবেন, যেহেতু এখন সময় কম এবং হার্ড কপি আপনার এলাকায় পাঠাতে পাঠাতে পরীক্ষার সময় চলে আসবে। পিডিএফ কোথায় নিতে পারবেন? হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আপনি পিডিএফটা নিতে পারবেন। এটা পেইড সাজেশনের কথা বলছি আমি, পেইড suggestion, অর্থাৎ আপনাকে এই suggestion কেনার জন্য কিছু চার্জ প্রদান করতে হবে, কিছু চার্জ প্রদান করতে হবে। এই যে 200 টাকা, এটা হচ্ছে পিডিএফ সাজেশনের মূল্য। যদি আপনি নিতে চান আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, 01858584846। এই হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমি দুদকের কনস্টেবলের suggestion চাই, দুদক কনস্টেবলের suggestion চাই, ঠিক আছে, তাহলে আপনাকে suggestion দেওয়া হবে। আর যদি আপনার বেসিক ভালো না, আপনার বেসিক ভালো না, এই যে টপিকগুলো এগুলোতে আপনি পারেন না, মোটামুটি আপনার সমস্যা আছে, তাইলে এগুলোর উপর আপনি ক্লাস করতে পারবেন। এগুলোর উপর কি করতে পারবেন? ক্লাস করতে পারবেন। এই ক্লাস করলে আপনার এই দুদকের পরীক্ষা তো আপনি টিকবেনই, এছাড়াও অন্য 10 থেকে 20তম গ্রেডের যত সরকারি জবের এক্সাম আপনি দেন সবখানে আপনি এখানে পাশ করতে পারবেন এই ক্লাসগুলো করলে। এই সাজেশনও আপনার 10 থেকে 20তম গ্রেডের সকল এক্সামেও কাজে লাগবে এবং এইটার জন্য তো স্পেশাল suggestion আছেই। আর এই ক্লাসগুলো যেহেতু আমরা এই টপিকগুলো সব পাবেন, আপনি এই টপিকগুলো সবই পাবেন। এই টপিকগুলো থেকে যে কোনো গভর্নমেন্ট জব এক্সামে এক্সাম হয়। আপনি এই ক্লাসগুলো কিনতে পারবেন, ক্লাসগুলো কিনতে পারবেন 1050 টাকা দিয়ে, 1050 টাকা দিয়ে। কিন্তু এখন যেহেতু এক্সাম একদম চলে আসছে, তাই এটা একটা অফার দেওয়া হয়েছে। অফারে মাত্র 700 টাকায় আপনি এই সবগুলো ক্লাস এবং suggestion, ক্লাস এবং suggestion সব একসাথে নিতে পারবেন ক্লাস এবং suggestion একসাথে নিতে পারবেন মাত্র 700 টাকায়। যদি ইন্টারেস্টেড হন এই হোয়াটসঅ্যাপেই আপনি যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক যে আইডি কাউসার আহমেদ কুয়াশা, ওইখানেও মেসেজ দিতে পারেন। আর যদি কোনো প্রশ্ন আপনার জানার বাকি থাকে, কোনো কিছু যদি আপনি জানতে চান, আপনি জিজ্ঞেস করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন এই দুদকের বিগত সালের প্রশ্নটা কেমন হয়েছে সেটার একটা পিডিএফ দেখতে চান, যে বিগত সালের প্রশ্ন কেমন হয়েছে সেটার পিডিএফ দেখতে চান, প্রিভিয়াস কোশ্চেন, তাহলে পিডিএফ লিখে একটা কমেন্ট করে দিন। এই ভিডিওতে পিডিএফ লিখে একটা কমেন্ট করে দিলে প্রত্যেকের ইনবক্সে আমি পিডিএফ গুলো ডিএম করে দেব। এটা কিন্তু ফ্রি, এটা হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন মানে বিগত সালের প্রশ্ন, এটা হচ্ছে ফ্রি। আপনি পিডিএফ লিখে কমেন্ট করলেই আপনাকে ডিএম করে দেওয়া হবে। আর যদি পেইড suggestion নিতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। যদি ক্লাস নিতে চান তাহলেও এই হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ ওয়াসায় যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।